আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে নাগরপুর, দক্ষিণ নাগরপুর সামাজিক কবরস্থানের পাশে চলে আসছি। যে সামাজিক কবরস্থান নয়, এটা এমন একটি কবরস্থান যেটা মানুষের শেষ ঠিকানা। আপনার গাড়ি, বাড়ি, বিল্ডিং যা কিছু থাক, একতলা থাক, পাঁচতলা থাক আর দশতলা থাক, যা কিছু থাক না কেন, আমাকে আপনাকে সর্বশেষ এই কবরস্থানেই চলে আসতে হবে। যার 10তলা বাড়ি আছে, 20তলা বাড়ি আছে, 50তলা বাড়ি আছে, ওই 10তলা, 20তলা, 50 তলার উপরে আমাকে আপনাকে কেউ কোনোদিন রাখবে না, কাউকেই রাখবে না। সকলের জন্য শেষ ঠিকানা হলো এই কবরস্থান। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই অসংখ্য কবরস্থান রয়ে গেছে। এক একজন এক এক সামাজিকভাবে কবরস্থান তৈরি করেছেন, সেখানে আছে। তো এখানে নাগরপুর, দক্ষিণ নাগরপুর যে সামাজিক কবরস্থান, সেই কবরস্থানের পাশে আমি একটু দাঁড়িয়ে আছি। এখানে এর পূর্ব পাশেই মীর শামসুল হুদা সাপ্লাই সাহেব, যার নাম অত্যন্ত পরিচিত নাগরপুরের ভিতরে, নাগরপুরের মানুষের ভিতরে অন্যতম একজন অরিজিনাল মানুষ ছিলেন মীর শামসুল হুদা সাপ্লাই সাহেব। ওনার বাসাটা একটু পূর্ব পাশেই, ওনার বাসার পশ্চিম পাশে এই সেই কবরস্থান। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আল কাবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা, না হয় কবরটা কারোর জন্য জাহান্নামের টুকরা। অতএব আমরা যারা মুসলমান দাবি করি, মুসলমান হিসেবে আমাদের অন্যতম একটা দায়িত্ব হবো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো বাস্তবায়ন করব। সেই সাথে কবরে সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য যে সমস্ত আমলগুলো আমাকে আপনাকে করা প্রয়োজন, সেই সমস্ত আমলগুলো পায়ে টু পায়ে আমাকে আপনাকে করা লাগবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করেছেন, কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে আমাকে আপনাকে। এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারি, কবরটা হবে আমার জন্য আপনার জন্য জান্নাতের টুকরা। আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর আমার পক্ষে আমার পক্ষে দেওয়া সম্ভব না হয়, কবরটা হবে আমার জন্য আপনার জন্য জাহান্নামের টুকরা। বুখারী শরীফের হাদিসের ভিতরে আরেকটা কথা উল্লেখ রয়েছে, সেটা হলো কবরের ভিতরে একটা প্রশ্ন, সেই একটা প্রশ্ন হলো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্রান্ত। অর্থাৎ ফেরেশতারা কবরে এসে বলবেন যে মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, লোকটিকে, লোকটার সম্পর্কে তোমাদের ধারণা কি? যদি ওই সময় আমি আপনি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারি, তাহলে এই কবরের নিচে, মাটির নিচে থাকার পরেও এই কবরটা আমার জন্য আপনার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। অতএব আমাদের সকলের দায়িত্ব থাকবে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের আদর্শগুলো বাস্তবায়ন করব। মুসলমান হিসেবে আমি আপনি অবশ্যই মুনাফিকি করব না, কারণ মুনাফিকদের জন্য জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট যে জায়গা, সেই জায়গাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। এই জন্য আমরা কখনো মুনাফিক করব না। এই যে এখানে একজন দারোগা, নান্নু দারোগা একটা সাইনবোর্ড লাগিয়ে রাখছেন। উনি একজন আইনের মানুষ ছিলেন, হয়তো বাড়ি গাড়ি ছিল, কিন্তু বাড়ি গাড়ি থাকা সত্ত্বেও সেই বাড়ি গাড়িতে উনি থাকার সম্ভব হয় নাই, ওনাকেও কবরে রাখা হয়েছে। অতএব আমাদের যাদের 10 তলা 50 তলা বিল্ডিং আছে, মারা গেলে ওই 50 তলা থেকে নামে এই কবরে রাখা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন যেন অবশ্যই কবরের মাল সামান নিয়ে, কবরের হাতিয়ার নিয়ে যেন এই কবরে আসতে পারি, এতটুকু সুযোগ এবং তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে দান করুন। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অপরকে জানানোর উদ্দেশ্যে একটু শেয়ার করে দেবেন এবং সেই সাথে সবসময় পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে যেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শর সৈনিক হিসেবে কবুল ও মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।